ভাইরাল প্লেয়ার ইব্রাহিম ভাই হাতে স্ট্রাইকার পেয়েই কিন্তু জ্বলে উঠলেন, চমৎকারভাবে লং শটে পকেট করলেন। আবারও কিন্তু একটি চাবি শট নেওয়ার চেষ্টা, অসাধারণ একটি চাবি শট নিলেন, দুই পকেটে কিন্তু দুটো গুটি পকেট করতে সক্ষম হলেন। আবারও কিন্তু পার্টনারের সাথে আলোচনা করে লং শটে খেলার চেষ্টা ইব্রাহিম ভাইয়ের, অসাধারণ প্রতিদ্বন্দ্বিতা করছেন যশোরের ভাইরাল প্লেয়ার লিটন গুরুর সাথে। ও দারুণ, what a nice shot. Ibrahim ভাই কিন্তু রেডটিকেও হাতে নিয়ে আসলেন, প্রতিপক্ষের গুটির সাপোর্টে কিন্তু পকেট করার চেষ্টা, অসাধারণ শট, দুর্দান্ত খেলছেন কিন্তু এই টুর্নামেন্টে ইব্রাহিম ভাই। লিটন ভাইদের চোখে চোখ রেখে খেলছেন, আবারও দারুণভাবে কিন্তু কাভারটি কমপ্লিট করে ফেললেন। আবারও একটি গুটি লং শটে কি পারবে পকেট করতে ইব্রাহিম ভাই? দেখা যাক, সামনের পকেট আটকানো রয়েছে, ন বলতে না বলতে কিন্তু পরাস্ত হলেন। স্ট্রাইকার চলে আসলো মেশিন জুয়েল ভাইয়ের হাতে, যার নাম মেশিন জুয়েল ভাই নামেই পরিচিত। চমৎকারভাবে ডাবলে খেলেছিলেন, একটি গুটি কিন্তু পকেট করে ফেললেন। আবারও কিন্তু লং শটে দুর্দান্ত দুর্দান্ত খেলছেন, প্রতিপক্ষের গুটি কিন্তু বসিয়ে দিলেন। আবারও কিন্তু তার পার্টনার লিটন ভাইয়ের সাথে কথা বলে লং শটে খেলার চেষ্টা, একটি উঠাবেন আরেকটি পকেট করবেন, কিন্তু পরাস্ত হলেন, পারলেন না। স্ট্রাইকার চলে গেল বুলবুল ভাইয়ের হাতে, দুটি মাত্র গুটি আছে, তিনটি গুটি, ও দারুণ একটি গুটি পকেট করলেন, আরো একটি গুটি আছে। আটটি পয়েন্টের হাতছানি লিটন ভাইদের কাছ থেকে আটটি পয়েন্ট কি ছিনিয়ে নিতে পারবে এই টুর্নামেন্টে যশোর চৌগাছা টুর্নামেন্ট?